আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতেছেন এটা হচ্ছে চট্টগ্রাম বোয়ালখালী কালুরঘাট ব্রীজ, ঐতিহ্যবাহী। এটা নির্মাণ করা হয়েছিল ব্রিটিশ আমলে, ব্রিটিশরাই এটা তৈরি করছিল। এটার মেয়াদ প্রায় শেষ, একশো বছরের ঊর্ধ্বে। এখন বোয়ালখালী আর চট্টগ্রাম সিটির মধ্যে পারাপারের যোগাযোগের প্রথম মাধ্যম হচ্ছে ফেরি। দেখতেছেন আসতেছে ফেরী। এই ফেরী হচ্ছে প্রথম মাধ্যম, হচ্ছে যোগাযোগের মাধ্যম। মোটরসাইকেল বলেন, সাইকেল বলেন, সিএনজি, অটোরিকশা, তারপর টুকটুকি, ট্রাক, যত গাড়ি আছে সবগুলা এই ফেরির মাধ্যমে পারাপার হয়। এখন বোয়ালখালী মানুষের একটাই দাবি, অতি সত্ত্বে বোয়ালখালী আর শহরের মধ্যে একটা নতুন ব্রীজ হওয়া চাই এবং নিঃস্বার্থে এবং পুরাতন ব্রীজ অর্থাৎ পুরাতন কালুরঘাট ব্রিজটা খুলে দেওয়ার জন্য সবাই মানববন্ধন করেছে এবং মানববন্ধনে এটা বলা হয়েছে অতি সন্নিকটে আমাদেরকে একটা নতুন ব্রীজ দেওয়ার জন্য। প্রত্যেক এমপিরা যখন ভোট আসে, ভোটের সময় কথা বলে যে ভোটের আগে আগে তারা নাকি ব্রিজ নিয়ে কথা বলবে, এ বলবে, তারা হলে ব্রিজ ব্রিজ সম্পর্কে কথা বলবে, বোয়ালখালীবাসীর দুঃখ পার হয়ে যাবে। কিন্তু এমপি হওয়ার পর তাদের কোনো নাম গন্ধ নাই, ব্রিজ সম্পর্কে কোনো সংসদে কোনো কথা কথা নাই। এরকম আমরা অনেক এমপি দেখছি, আমাদের অনেক এমপি চলে গেছে সেরকম। ওই বোয়ালখালী ব্রিজ সম্পর্কে কোনো কথা শুদ্ধ বলে নাই। এখন হচ্ছে একটাই দাবি আমাদের প্রত্যেকের, বোয়ালখালী ব্রিজ যেন তাড়াতাড়ি কি বোয়ালখালী ব্রিজ যেন তাড়াতাড়ি কাজ শুরু করে। এখন বলতেছে সবাই কাজ শুরু করবে শুরু করবে, কিন্তু করতেছে না। এটা আমাদের প্রাণের দাবি, আমরা যেন আমরা সবাই যেন এই দুর্ভোগ থেকে বাঁচতে পারি, সেই জন্য আমরা আমাদের একান্ত কথা আমরা সবাইকে বলছি এবং মানববন্ধন করছি এবং আমরা আমাদের এমপি মহোদয়কে বলছি সালামকে, এই দেখতেছেন কি রোদের ঠাডা বাড়া রোদের মধ্যে মোটর সাইকেল, তারপর সিএনজি, টুকটুকির মধ্যে মানুষ সবাই, সব গাড়ি ফুল, মানুষে ভর্তি, সবাই কষ্ট করতেছে এই ব্রিজের জন্য।